25 টাকা হয় না তো স্যার।
আচ্ছা, আর 200 টাকা নিয়েন, আর কথা বললেন না।
এটা খুবই খাটাখাটি গেছে, এখন প্রায় 4টা বাজে, এখনো খাওয়া দাওয়া করি নাই, এখনো কাজে ব্যস্ত। গ্লসি প্রিন্ট হয় তো।
গেল এখন সামান্য
25 টাকা হয় না তো স্যার।
আচ্ছা, আর 200 টাকা নিয়েন, আর কথা বললেন না, ঝামেলা শেষ।
আপনি এক কাজ করে যান, পুরোপুরি 3000 দেন।
3000, 3000,
3000 টাকা।
পার ডে 1200 টাকা ভাড়া, এক টাকাও কম নয়, ফিক্সড ভাড়া। লোক আর থাকুক আর না থাকুক, রিটার্ন চলে যাবে, শুধুমাত্র আপনার জন্য।
3050, 3050 টাকা কম করলে হবে না।
আচ্ছা, সেটা তো আমি জানি।
হ্যাঁ, এরপর আর কোনো কথা বলা যাবে না। পার ডে 200 টাকা করে ছাড়।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা, আপনার রুমে যান, আমি একটু সাইড ভিউ নিয়ে আসি।
সো বেসিক্যালি আমাদের হোটেলের যে বিল্ডিংটা, এটার স্ট্রাকচারটা একটু ওল্ড টাইপের, মাঝখান দিয়ে ফাঁকা একটা জায়গা, তারপর কমন একটা বারান্দা অ্যান্ড রাস্তায় কাজ চলতেছে। সো ওভারঅল ব্যাপারটা একটু অন্যরকম একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটা ভালো লাগছে হোটেলের এই ব্যাপারটা। অ্যান্ড যদিও হোটেলটা কোনো মডার্ন না, ওরকম সুযোগ সুবিধা নাই, আমরা বেশ কম টাকার মধ্যে এই হোটেলটা পাই। সো চলে, খারাপ না।
তো এখন হচ্ছে rajshahi নামছি। রাজশাহীর হচ্ছে একটা বার্গার আছে, ওই বার্গারটা খাইতে যেতেছি। রাজশাহীর বার্গারটা, এই বার্গারটা খুবই ভালো লাগে। বার্গারের দাম মাত্র 30 টাকা। আপনার হচ্ছে চিকেনের মাংস, মানে চিকেন শিকের মধ্যে কয়লা দিয়া, এটা কি বলে, কাবাব, কাবাব বার্গার।
তো রাজশাহীতে আসার পর হোটেল ঠিক করলাম, হাতে কিছু কাজ ছিল, যেহেতু আমাদের অফিসের কাজে আসছি, অফিসের বেশ কিছু কাজ গুছানো লাগছে। সো ওইটা করার পরে হচ্ছে এখন বার্গার খাবো। বার্গারটা খাওয়ার পর আমরা হচ্ছে আরেকটা জায়গায় যাব মিষ্টি খাইতে। তো এটা হচ্ছে রানার মিষ্টি ঘর, মানে রানা মিষ্টি ঘর। সবাই লোকমুখে শোনা যাচ্ছে রানার মিষ্টি, রানার মিষ্টি। আমি প্রথমে বলি রানার মানে কি, রানার মানে দৌড়ানো, দৌড়ানোর মিষ্টি এমন কিছু, বা দোকানের নাম হচ্ছে রানা মিষ্টি ঘর। সো মানুষ বলে হচ্ছে রানার মিষ্টি ঘর। তো এইখানে হচ্ছে এই পুরি দিয়ে মানুষ মিষ্টি খাচ্ছে, এটা আমার কাছে একটু অদ্ভুত লাগে, পুরি দেওয়া মানুষ মিষ্টি কেমনে খায়। সো আমিও খাইছি, ভালোই, খারাপ না। তো এটাই মূলত রাতের ডিনার বলতে পারেন। সো আর শীত ছিল ভালোই। সো এইটা খাইয়া হচ্ছে আমরা বাসায় যাই, বাসায় যেয়ে একটা ঘুম দিই, তারপর দেখা হচ্ছে সকালে।
কুর্মি থাকতে দিয়ে দিলাম। বুঝলেন? বড় কোনটা? এটা মনে হয় বড়। ভিডিও করতে ভিডিও সুবোধে হইলে বড়টা খাইতে।
সো সকালে ঘুম থেকে উঠে একটু কাজ ছিল, কাজ করে এখন একটু বাইরে যাচ্ছি নাস্তা করতে। সকালে খাবার তো খাওয়া লাগবে। তো খাইতে আসছি এটা হচ্ছে বিন্দু হোটেল। অর্ডার দিয়েছে হচ্ছে পরোটা, ডিম আর ডাল ভাজি, আর আমাদের আরেকজন অর্ডার দিয়েছে হচ্ছে খিচুড়ি। দেখি কোনটা টেস্ট কেমন।
চারটে ডিম দুটো কলা হবে। খিচুড়ি দুটো ডাল আছে, সবজি লাগবে?
কাকু ডাল ভাজি একটু দিয়ে, ডাল ভাজি দিয়ে।
হ্যাঁ, ঘটনা হলো ডাউল ভাজি হবে না আপনার, মনে করেন যেটা বুটের ডাল দিয়ে মিশ যেত ওইটা নাই, এখন আছে মুড়ি ঘন্ট, থাকলে দিতাম অবশ্যই, কিন্তু নাই। ঠিক আছে বাবা, ডিম ভাজছে, হ্যাঁ খান আপনি ভাজছে।
ডিম দিয়ে না,
তা মুড়ি ঘন্ট দিব আলাদা।
আচ্ছা তাহলে অল্প একটু দেন, একটা দেন।
একটা একটা মুড়ি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা কি মুড়ি ঘন্টটা কেমন আছে? মাছ টাছ দেন।
ফ্রি ভাই।
তো খাওয়া দাওয়া শেষ, এখন বেরোচ্ছি।
আমার ফ্রেন্ডের দিয়ে বুঝলেন।
তো আমাদের একটা প্রিন্টিং এর কাজ আছে, তো প্রিন্টিং এর কাজের জন্য প্রেস খুঁজতেছি রাজশাহীতে। ভালো বড় মেশিন দরকার, কারণ অনেক বড় বড় ব্যানার প্রিন্ট হবে। তো এখানে সব জায়গায় বড় মেশিন নাই। এক জায়গায় কথা বলছি, ওরা বলছে করে আনায় দিবে। এটি হচ্ছে রাজশাহীর বিন্দুর মোড়, তাই তো? বিন্দুর মোড়, রেলগেট, rajshahi. তো এটার জন্য আসছি ফোরিংয়ে।
আচ্ছা।
কাজ চলতেছে।
ভাই আপনি পাঠাবেন না আমি পাঠাবো?
দাঁড়ান, আমার হচ্ছে ড্রাইভে আপলোড হচ্ছে, ড্রাইভ থেকে সেটা দিয়ে দেবো, শেয়ার করে দেবো ড্রাইভ থেকে, বুঝছেন? হ্যাঁ, লিফলেটের কস্টিং বেশি সব জায়গায়, গ্লসি প্রিন্ট হয় তো। হ্যাঁ, ওইরকম কিছু লেখা নাই, প্রাইজিংগুলো একটু, আর কিছু নাই। ঠিক আছে, লেখা কিছু পাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই বানি ভাই, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ইভেন্টের যে কাজ, ওই কাজের জায়গায় যাচ্ছি। রিক্সা নিলাম একটা।
ব্লগার
কে
জানেন না, পিছে একটা ছেলে, আমরা নাকি ব্লগার।
এদিকের ভিউটা অনেক সুন্দর। সো আমাদের কাজ মূলত এইদিকেই। তো প্রাথমিক ইন্সপেকশনের কাজ মোটামুটি শেষ, এখন আমরা ব্যাক করতেছি। তো মোটামুটি অনেকখানি কাজই শেষ, আর কালকে থেকে আমাদের একটা ইভেন্ট শুরু। এখন শেষ মুহূর্তের যে দৌড়দৌড়ি আছে ওটা বাকি আছে, ওটা করবো।
ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা ওই ইটে ভিজিট করলাম, তো ওইখানে ব্যানারগুলো এখনই টানান দিয়ে রাখছি আমরা।
আর রাতে হচ্ছে ফ্রি হবো ইনশাল্লাহ, রাতে একটু ঘোরাঘুরি করবো।
আর
আপাতত দিনে কাজটা শেষ করে নিই।
যে আমাদের লবিতে যাওয়ার জন্য, তো ওনারা লবিতেই দিছে।
তো আমরা হচ্ছে দৌড়দৌড়ি করার জন্য একটা বাইক ম্যানেজ করে ফেলছি, ওই বাইক দিয়ে এখন আমরা ঘোরাঘুরি করবো। হ্যাঁ, দেন দেন দেন, আমরা এখন রেডি। এটা হচ্ছে নগর ভবন, এখানে এখন হচ্ছে কুটির শিল্প মেলা হচ্ছে। এই মূলত ইভেন্টের কাজগুলোতে আসলে আপনার প্ল্যান অনুযায়ী কাজ থাকলেও ওই প্ল্যানের বাইরেও অনেক কাজ করতে হয়, দেখা যায় কখন কি লাগে বলা যায় না। আবার ঘুরতেছি।
ভাই আজকের দিনটা নিয়ে কিছু বলেন।
ও আজকে দিনটা খুবই খাটাখাটি গেছে, এখন প্রায় 4টা বাজে, এখনো খাওয়া দাওয়া করি নাই, এখনো কাজে ব্যস্ত।
ও হ্যাঁ, খাইতে তো হয়, আমি জানি না, ভুলে গেছি।
পুড়ে শেষ করে কিচ্ছু নাই ভাই, ওই যে না না হ্যাঁ লীগ।
তো আমরা এখন আছি হচ্ছে বিন্দুর মোড় ডালাস হোটেলে। এখান থেকে হচ্ছে আমরা একটু খাবার টাবার ট্রাই করবো। একজন নিচে হচ্ছে ভাত হাঁসের মাংস, আমি নিচে হচ্ছে নান রুটি আর চাপ, আর একজন নিচে হচ্ছে কাচ্চি।
এটার উপরেও দেখলাম পোড়া আগুন লাগানো হয়েছিল।
তো এক একজন এক এক আইটেম নিছি, দেখি কি অবস্থা খাবারের।
এটা 10 দিনই হয়নি ভিডিও করা।
নান রুটির প্ল্যান চেঞ্জ করছি, এখন নিচে হচ্ছে কাচ্চি। ওর কাচ্চি দেখে খুব ভালো লাগছে, পরে আমি আর উনি আমরা কাচ্চি নিয়ে নিছি। তো খাওয়া দাওয়া শেষ, আমি একটু হোটেলে গিয়ে রেস্ট করবো। অস্থির খাওয়া দাওয়া হয়েছে, বিল আসছে 1165 টাকা।